মাজারে সিজদা দিছি দেখাইতে পারবে? ভণ্ডামির বিরুদ্ধে আমার চেয়ে বেশি বক্তব্য এই বাংলার জমিনে কে দিয়েছে? কে দিয়েছে? একজনকে দাঁড় করান। আমি হাসান ভণ্ডামির বিরুদ্ধে কথা বলেছি। কে বলেছে? আমি বলেছি। তা আমাকে কিসের ভণ্ড রাখো? শুধুমাত্র নবীর কারণে। কিসের কারণে? আমি এগুলো রসুলকে দেখাবো। সেই জন্য তোমরা যারা গালি দাও, আজকে একটা দিলে কালকে থেকে দুইটা দিবা, পাঁচটা দিবা। তোমার ঘর যদি আমি চিনি, তোমার ঘর আমি মিষ্টি বসাইয়া দিব, কারণ তোমার এই গালি আমার দরকার। কারণ আমি নবীর কদমে এগুলো দেখাবো। আমার রসুলকে বলবো, শত শত গালি শোনার পরও আমি হাসান নবীর কদম ছাড়ি নাই। এটা বলতে পারবো। নবী লাগবে কি লাগবে না? এই আন্ধার কবরে রসুল আছে, আন্ধার কবরে তা আল্লাহ বলছেন ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ। অমুকের তমুকের দরজায় না গিয়ে তুমি নবীর দরজায় আসো। এই নবীর দরজায় আসা, এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। এটার নাম কি? কার দরজায় আসা? নবীর দরজায় আসা। নবীর দরজায় আসা, এটার নাম আহলে সুন্নাত। আর নবীকে বাদ দেওয়া, এটার নাম এজিদিয়ত। এটার নাম কি? খারেজিয়ত। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই জিনিসটা বোঝানোর জন্য আপনাকে এতক্ষণ ধরে আমি নিয়ে আসছি। একটু গভীরভাবে কথা সদা শেষ, আমার কথা, আমার টাইমও শেষ, কথাও শেষ। তাহলে কবরে নবী আছে না নাই? দুনিয়াতে আযাব না আসার পিছনে নবীর দয়া আছে না নাই? হাসরে নবী আছে না নাই? জান্নাতে নবী আছে না নাই? তো যেই নবী আমারে বাদ দেয় না, সেই নবীরে আমি বাদ দেওয়ার কোনো সুযোগ আছে? আছে না? এই নবী বাদ দেওয়া যাবে না, যাবে না, এটাই কোরআনের ঘোষণা। কেন? কোরআন বলে কোরআন বুঝতেও নবী লাগবে, কারণ নবী ছাড়া কোরআন বোঝার কোনো উপায় নাই। ফাত্তাবিউনি, নবী লাগবে, নবী লাগবে, নবী ছাড়া কখনো কোরআন বোঝা যায় না। বাস কথা আমার শেষ। আমি যেই কথা দিয়ে শুরু করলাম, আলিফ লাম মনে আসেনি? আলিফ লাম মিম অর্থ আমি জানি না, আমার বাবা, আমার বাবার উস্তাদ, দুনিয়ার কেউ, জিবরিল। তো কোরআন কেন? হুদান লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য। কার হেদায়েতের জন্য? মানুষের। এই কোরআনের পাওয়ার আছে না নাই? কেমন পাওয়ার? দুনিয়াতে হাঁটছে না। সূরা ফাতিহাটা খোলেন, আয়াত কয়টা? সাতটা। আয়াত কয়টা? সাতটা। সাতটা কেন? ছয়টা তো দিতে পারত, আটটা তো দিতে পারতো না। আল্লাহ বলে আটও নয়, ছয়ও নয়, দিলাম কয়টা? সূরা ফাতিহা প্রত্যেক নামাজে পড়তে হয় কি হয় না? চার রাকাতে কয়বার? চারবার। তিন রাকাতে, দুই রাকাতে, প্রত্যেক রাকাতে পড়তে হয়। মালিক আয়াত দিলে সাতটা, প্রত্যেক নামাজে পড়তে হয় কেন? আল্লাহ বলে মোহাব্বত ফাতিহার সাথে কর। কেন? আল্লাহ বলে কোরআনের পাওয়ার কেমন জানিস? আমরা বলি কেমন? মালিক যে কোনো কারণে আমার উপর নারাজ হতে পারে, আপনার উপর নারাজ হতে পারে। তো আল্লাহ যখন বলবে জাহান্নামে যা, এখানে বাঁচার কোনো উপায় আছে? এখন আল্লাহ বললেন জাহান্নামে যা, এখন আমার বিচার হয়েছে জাহান্নামে, আমি রওনা হলাম, কিন্তু সূরা ফাতিহার সাথে আমার মহাব্বত আছে। মহাব্বত যখন আছে, আমি নামাজে পড়েছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি পড়েছি আর রহমান আর রহিম, আমি পড়েছি মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ বলে 7 আয়াত কেন? জাহান্নামের দরজাও 7টা, সূরা ফাতিহার আয়াতও 7টা। আল্লাহ যখন বলবে জাহান্নামে যা, যদি সূরা ফাতিহার সাথে মহব্বত থাকে, 7টা আয়াত 7 দরজায় দাঁড়িয়ে ডাল হিসেবে হইয়া আল্লাহকে বলবে, মালিক তুমি নারাজ, কিন্তু আমি তোমার ফাতিহা উরুফর রাজি, সেই জন্য 7 দরজায় 7 আয়াত দাঁড়িয়ে তুমি রহমানের সামনে সুপারিশ করছি, বান্দাটারে জাহান্নাম দিও না, জান্নাত দিয়ে দাও। এই সূরা ফাতিহার সুপারিশে জাহান্নাম থেকে জান্নাতে যাওয়া যায়। এরকম বলতে গেলে রাত শেষ হবে না। গভীরভাবে খেয়াল করেন, তাহলে প্রথম আয়াত আলিফ লাম মিম লেখা আছে, অর্থ আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, শুধুমাত্র জানে আল্লাহ, জমিনে জানে রাসূলুল্লাহ, এই ছাড়া আর কেউ জানে না। তো এটা দিয়ে আমি কি করব? আল্লাহ বলে কোরআন পড়, হুদাল লিন্নাস, মানুষ হেদায়েত পাবে, তুই হেদায়েত পাবি, ইহদি বিহি কাসীরা, কোরআন পড়ে জান্নাতে যাবি। তো আলিফ লাম মিমের অর্থ জানি না, হেদায়েত পাবে কেমনে? আল্লাহ বলে প্রথম আয়াতে আকীদা দিছি। মালিক কি আকীদা? তো যখন জিবরিল আমিন আসলেন রহমতুল্লিল আলামিনের দরবারে, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বাল আল্লাহু আজ্জা ওয়া জাল, রব্বে করিম ইরশাদ করছেন আলিফ। আমার নবী বললেন ফাহিমতু, আমি বুঝেছি। সামনে বলো। জিবরিল বলে লাম, আমার নবী বললেন বুঝেছি। সামনে বলো। জিবরিল বলে মিম, আমার নবী বললেন বুঝেছি। সামনে বলো। জিবরিল বলে যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার নবী চুপ করে আছে। হুদাল লিল মুত্তাকিন, আমার নবী চুপ করে আছে। তারপর বলে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, আমার নবী চুপ করে আছে। সো মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার নবী চুপ করে আছে। জিবরিল আমিন বলেন, নবী গো একটা প্রশ্ন করতে পারে? আমার রাসূল বলেন অবশ্যই করতে পারো। সে জালিকাল কিতাব থেকে 3-4 খানা আয়াত বলেছি, একবারও বুঝেছি বলেন নাই, চুপ করে আছেন। কিন্তু যখন বললাম আলিফ তখন বললেন বুঝেছি, যখন বললেন লাম তখন বললেন বুঝেছি, যখন বললাম মিম তখন বললেন বুঝেছি। আলিফ লাম মিমে বুঝেছি বললেন, জালিকাল কিতাব থেকে চুপ কেন? কামলিওয়ালা রাসূল বলেন, জিবরিল জালিকাল কিতাব থেকে তুমিও বুঝে গেছো, উম্মতও বুঝে গেছে, নতুন করে বুঝেছি বলার দরকার নাই। কিন্তু আলিফ লাম মিমে যদি চুপ থাকতাম, তুমি জিবরিল মনে করতা জিবরিল যেখানে বুঝে না হয়তো নবীও সেখানে বুঝে না। বুঝেছি এই কারণে বললাম, জিবরিল তোমার এলম যেখানে শেষ, আমি নবীর এলম সেখানে শুরু হয়ে গেছে।
এটার নাম আলিফ লাম মিম। এই আলিফ লাম মিম দিয়ে আল্লাহ আমাদেরকে মেসেজ দিচ্ছেন, আকীদা ঠিক কর। আকীদা কি কর? এক নাম্বার, আমার নবী নিরক্ষর মূর্খ নয়। আর রহমান আল্লামাল কোরআন, সবাই পড়ালেখা করে দুনিয়াতে, আমার নবী দুনিয়াতে আসার আগে আমি রহমান আমার নবীর ছাত্র বানায়া কোরআন শিখায়া আল্লামাকা মালাম তাকুন তালাম, সমস্ত অজানা বিষয় জানিয়ে দিয়েছে। এটা এক নাম্বার আকীদা। কয় নাম্বার আকীদা? আলিফ লাম মিম পড়লে তো এমনি হবে না, এখানে কি বুঝাইছে এটা বুঝতে হবে। সেটার জন্য আপনাকে ঘুরাচ্ছি। এতক্ষণ যে কথা বলছি, আমি মাহফিল এভাবে করি মানুষ যেন বুঝে, মানুষ যেন বুঝে, কারণ মুক্তা সাঁতারাই আনা যায় না, ডুব দিয়ে আনতে হয়। সেই জন্য আমার কথা বুঝতে ঝামেলা হচ্ছে। আমার সুর নেই, আবার ওনার মতো একটা ফাইলে ভালো হইতো, তো এটা নেই। অবশ্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মালিক যতটুকু দিছে। আমার গলার মধ্যে আমার ইনফেকশন আছে, আমার গলায় এই সাইডটা আমার অবশ, এরপরও আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিছে। এটার চেয়ে বড় নিয়ামত আর কি আছে? আমার এই সাইডটা পুরোটা অবশ, আমি কথা বলি এই সাইড দিয়ে, মানে একটা অংশ আমার কি আছে, চালু আছে, এটা কি ফুল অবশ। কিন্তু দেখেন এটা যদি অবশ হয়, কথা বলার কোনো সুযোগ আছে? নাই। আমার একসাথে এগুলো আপনাদের রিপোর্টগুলো দেখলে বুঝবেন, ডাক্তার যারা আছে পুরোটা অবশ, কিন্তু ডাক্তার অবাক হয়ে যায়, বলি কথা কেমনে? আমার মালিক যদি বলায়, বান্দা তো এমনিও বলতে পারবে। আল্লাহর কুদরত কি চলছে, আল্লাহর কুদরত কেমনে বুঝবেন, কেমনে বুঝবেন? এগুলা আশ্চর্য হয়ে যাওয়ার মতো কথা। আল্লাহর প্রতি ঈমান আনবেন না তো কি আনবেন?